প্রতিদিনের একবেলার খাবার জোটাতেই হিমশিম খেতে হয়, কখনো বা অনাহারেই কেটে যায় দিন। ঈদের দিনটাও কি কেটে যাবে এভাবে? মহান আল্লাহ তাআলা বলেছেন, কোরবানির গোশত এক ভাগ বিলিয়ে দাও গরিব মিসকিনদের মাঝে। সূরা হাজ আয়াত 28। আসুন সামিল হই কোরবানির ত্যাগের মহিমায়। মাস্তুল ফাউন্ডেশন প্রতি ঈদের ন্যায় এই ঈদেও মাত্র 1000 টাকার ফুড প্যাক পৌঁছে দিচ্ছে এই সকল মানুষদের দ্বার প্রান্তে। চাইলে আপনিও শরিক হতে পারেন মাত্র 1000 টাকা দিয়ে মাস্তুল ফাউন্ডেশনের সাথে। মাস্তুল ফাউন্ডেশন, সচেতনতায় সবার আগে।
আপনিও আমাদের সাথে শরিক হন এই কোরবানি কার্যক্রমে। এতিম ও অসহায় পরিবারের জন্য রান্না গোশত 500 টাকা, কাঁচা গোশত 1000 টাকা, একটি গরুর এক ভাগ 12,000 টাকা, একটি ছাগল 15,000 টাকা, একটি গরু 84,000 টাকা। গাজায় ঈদ খাদ্য সামগ্রী সামর্থ্য অনুযায়ী।